তোমার কি লাগে ঘোষবাবু, আমার মেয়ে যে এত কনফিডেন্স হয়ে গেল, আমার তো লাগছে আমার মেয়ে টাকা নিয়ে ফিরবে। তোমার কি লাগে?
হ্যাঁ স্যার, বললেই হবে না, কেলমা আছে আপনার মেয়ের, ভীষণ কেলমা, বুঝতে পেরেছেন? মোটামুটি তার সঙ্গে আবার পাদুর মতো ছেলে গেছে, মাল্টি ট্যালেন্টেড ছেলে, ও কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আপনার টাকা পেয়ে গেছেন, ধরে নিন আপনার টাকা পেয়ে গেছেন। হ্যাঁ, এখন মোটামুটি এই আপনি কোথায় কোথায় ইনভেস্ট করবেন, কোথায় কোথায় টাকাগুলি মোটামুটি গুছাই গুছাই রাখবেন, হ্যাঁ চিন্তা ভাবনা করুন, বুঝতে পেরেছেন? কারণ কি পাদু তার সঙ্গে আপনার মেয়েকে নিয়ে গেছে, বুঝতে পারলেন? আপনার টাকা ফিরবে মানে ফিরবেই।
হে ঈশ্বর করুক তোমার কথাটা যাতে সত্যি হয়। তোমার কথা সত্যি হলে তোমার মুখে মোটামুটি মিষ্টি দেবো আমি, বুঝতে পেরেছো? এই তো চলে এসেছে পাদু আর আমার মেয়ে চলে এসেছে টাকা নিয়ে।
পাদু তোমরা চলে এসেছো? হ্যাঁ হ্যাঁ, স্যারের টাকা নিয়ে এসেছো? হ্যাঁ, জানো তোমরা জবের থেকে গেছো, স্যার স্যার শুধু তোমাদের অপেক্ষা করছে কখন তোমরা টাকা নিয়ে ফিরবা। এই তোমরা ফিরলা। হ্যাঁ বলি কি এত দেরি কেন হলো?
হ্যাঁ, একটু বেশি দেরি হয়ে গেছে।
বলছি পাদু কি হয়েছে? এত ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ, এত শান্ত কেন? আর আমার মেয়েটা কি হলো? ও যে মাথা উন্দ করে বসে রয়েছে।
বলছি কি বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও, আমি আমার কথাটা রাখতে পারলাম না।
এ কি হয়েছে রে মা, কথা রাখতে পারলি না মানে? টাকা নিয়ে আসিসনি? হ্যাঁ, কি হয়েছে বল না। ও পাদু বলো না বাবা কি হয়েছে? তুমি যে সাথে গেলে, তুমি গিয়েও টাকাটা আনতে পারলে না?
কেন পাদু, কি হয়েছে ওখানে? হ্যাঁ হ্যাঁ, বড় ম্যাডাম গেল, বড় ম্যাডামের কথা শুনেও ওরা দিতে চাইলো না। হ্যাঁ এরকম করে পল্টি মেরে দিছে। হ্যাঁ তুমি কিছু করলা না?
পাদুর এখানে কোনো দোষ নেই, পাদুই বা কি করবে? হ্যাঁ, পাদু একটা সাধারণ কর্মচারী মানুষ, ও মোটামুটি এতগুলি টাকার হিসেব ও জানবে কোথা থেকে? আর ও কি মোটামুটি কি বা করতে পারবে বলো তো? পাদুকে আজারে দোষারোপ করো না, দোষ তো আমার, আমার জন্য এতগুলি টাকা মোটামুটি জলে চলে গেছে। আমি ভেবেছিলাম একটু ভালো কথা বলে, সত্যি কথা বলে মোটামুটি ওর মন যদি গলাতে পারি, হ্যাঁ মোটামুটি প্রথমে তো মনটা গলাতে দিচ্ছিলাম, কিন্তু পরে দিকে পল্টি মেরে দিছে। চেক হাতে দিয়ে দিয়েছিল, কিন্তু পরে দিকে ছিঁড়ে ফেলে দিছে।
কি বলিস, হাতে চেক দিয়ে আবার ছিঁড়েও ফেলে দিল?
হ্যাঁ স্যার, প্রথমে বড় ম্যাডামের কথা শুনে আমি ভেবেছিলাম ওনার হৃদয় পরিবর্তন হয়ে গেছে, উনি ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে। ওনার কথা মতো শুনে উনি একটা সই করা চেক নিয়ে আসলো 51 কোটি টাকার, বুঝতে পেরেছেন? আর চেকটা প্রথমে হাতে ধরিয়ে দিয়ে মোটামুটি প্রমাণ চাইলো, আর যেই না আমরা প্রমাণ দিতে পারলাম না যে ওই টাকাগুলি আপনার, ও এমনিতে সেই চেকটা ছিঁড়ে ফেলে দিয়েছে, বুঝতে পেরেছেন?
গেল রে গেল, সব গেল। আমার শেষ আশা ভরসা এটাও জলে ডুবে গেছে। আমার পুঞ্জি শেষ, আমার জীবন শেষ। এ জীবন রেখে আর কি করব? শেষ হয়ে গেছে রে, শেষ হয়ে গেছে। আমার পুরো জীবনের ধন সম্পত্তি সব শেষ।
বলছি স্যার আপনি শান্ত হন, আপনি শান্ত হন, এরকম করে কান্না করবেন না। এরকম করে আপনাকে কান্না দেখলে আমারও কষ্ট পায়, অনেক কষ্ট পায় স্যার, শান্ত হন।
কানবো না তো কি করবো? হ্যাঁ, আমার পুরো জীবনের পুঞ্জি পুরো আরেকজনের অ্যাকাউন্টে ফাও ফাও চলে গেছে, অযথা অযথা চলে গেছে, সব ডুবে গেছে। আর কানবো না তো কি করবো? আর কান্দেই বা কি করবো? হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ শেষ, সব শেষ।
বলছি স্যার চিন্তা নেই, আপনি কেমন করে ভাবলেন আমি থাকতে মোটামুটি আপনার টাকা জলে চলে যাবে? আমি আছি তো এখানে।
আর কি হবে থেকে, কোনো লাভ নেই, সব চলে গেছে অলরেডি, এখন আর থেকেও কোনো লাভ নেই, বুঝতে পেরেছো?
বলছি স্যার, এই কানু দাসকে আমি চ্যালেঞ্জ করে এসেছি, বুঝতে পেরেছেন, যে আমি পাদু 24 ঘন্টার ভেতরে সেই টাকা ফেরত দেব। এমন খেল খেলবো মোটামুটি এই কানু দাস নিজ হাতে আপনার কাছে আপনার টাকা ফেরত দেবে, বুঝতে পেরেছেন? Challenge accepted.
বলছি বাবা পাদু, তুমি যদি এই কাজটা করতে পারো, আমার হারানো টাকাগুলি ফেরত আনতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি, এই সেন কেমিক্যালের ওনার সেন বাবু, আমি কথা দিচ্ছি আমার সেন কেমিক্যালের শেয়ার 51% শেয়ার তোমার নামে ট্রান্সফার করে দেবো, বুঝতে পেরেছো?
না না স্যার, ওসবের কোনো দরকার নেই। আমি দেখি কি করি। তার আগে আমাকে একটু শৈবালদার ঘরে যেতে হবে। বলছি স্যার, আমাকে আজকের দিনের জন্য একা ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি 24 ঘন্টার ভেতরে মোটামুটি আপনার টাকা আপনার কাছে ফেরত আসবে।
গিন্নি, গিন্নি, তুমি কোথায় গেলে গিন্নি? দেখো, আজকে যদি তুমি থাকতে আমার সঙ্গে, আমার সঙ্গে কি এরকম হতো? হ্যাঁ না, আমার ছেলে, নিজের আপন ছেলে, রক্তের ছেলে, আমাদের ছেলে আমার সঙ্গে কি রকম ব্যবহার করছে। হ্যাঁ, সমাজের বুকে আমাকে মৃত বলে ঘোষিত করে দিয়েছে। আর এই মোটামুটি ছেলের বউ, এটা তো আরো বড় দজ্জাল। হ্যাঁ, সময় মতো খাতি পর্যন্ত দেয় না। কি আর করবো? দুপুর 3টে হয়ে গেল, হ্যাঁ, এখন পর্যন্ত না জল দিল এক গ্লাস খাতি, না কটা খাবার দিল খাতি। হ্যাঁ, না আমার কি পেটে খিদা লাগে না? হ্যাঁ, আমি কি এমন দোষ করলাম যে আমার রক্তের সম্পর্ক আপন ছেলে এই কাজ করলো, আমাকে এক ঘরে করে রেখে দিল, এমনকি ওদের ঘরে পর্যন্ত যেতে দেয় না, কার সঙ্গে দেখাও করতে দেয় না। হ্যাঁ, এখানে পচে পচে গলে গলে মরার জন্য রেখে দিয়েছে। কি আর করবো? এরকম কপাল কোনো শত্রুর জন্য না হয়, এরকম ছেলে কোনো দুশ্মনের জন্য না হয়।
এই নে বুড়ো, এটা খেয়ে আমাকে উদ্ধার কর, বুঝতে পারিস? নে গেল গেল গেল, গেলবি না গেল।
বলছি বৌমা, এরকম করে ব্যবহার করছো কেন আমার সঙ্গে? হ্যাঁ, যতদিন অবধি মোটামুটি টাকা পয়সা দিতে পেরেছি এতদিন অবধি ভালো ব্যবহার, ভালো মন্দ খাবার, আদর যত্ন, আর যেই না টাকা শেষ হয়ে গেছে, পকেট খালি হয়ে গেছে, টাকা সম্পত্তি সম্পত্তি সব শেষ হয়ে গেছে, তারপর থেকেই দুচ্চা দুচ্চা করে ব্যবহার করছো, আমাকে ঘরের থেকেও তাড়িয়ে দিয়েছো, এমনকি সমাজের বুকে মৃত বলে ঘোষিত করে দিয়েছো। আর কি রইলো বাকি? হ্যাঁ, এমন তো শুধু মোটামুটি ডেথ সার্টিফিকেট আনার বাকি রয়েছে।
কে বলেছে বাবা আপনার ডেথ সার্টিফিকেট আনার বাকি রয়েছে? ওই ডেথ সার্টিফিকেট গতকালকে আপনার ছেলে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে গিয়ে নিয়ে এসেছে, বুঝতে পেরেছেন? মোটামুটি এখন ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা করলে এই টাকাগুলি পাওয়া যাবে।
কি তোমরা এত নিচুতে নামতে পারলা? হ্যাঁ, শেষকালে আমার ডেথ সার্টিফিকেট এনে তোমরা কোম্পানিতে জমা করে দিয়েছো ইন্স্যুরেন্সের টাকার জন্য, শুধুমাত্র কোটি টাকার জন্য। হ্যাঁ, আমার সঙ্গে এরকম করে ব্যবহার।
হ্যাঁ, আমার সঙ্গে এরকম করে ব্যবহার। বলি বুড়ো, আমাকে কি দিয়েছিস তুই? হ্যাঁ, মোটামুটি আমি যে তোর ছেলের বউ, আমাকে কোনো উপহার দিয়েছিস? দিসনি। এমনকি তোর ছেলেকে কোনো উপহার দিয়েছিস? দিসনি। যতগুলি ধন সম্পত্তি টাকা পয়সা ছিল সমাজেরকে সেবা করার দায়িত্ব সব লুটে পুটে খাইছিস। হ্যাঁ, মোটামুটি তোর ছেলের জন্য কি রাখিছিস, ওর ভবিষ্যতের জন্য কি রাখিছিস, আমাদের জন্য কি রাখিছিস? কিচ্ছু রাখিস নি। এখন মোটামুটি পুরো হাত খালি। হ্যাঁ, জায়গা জমি যা সম্পত্তি ছিল সব বিক্রি করে সমাজকে সেবা করাতে লাগিয়ে দিয়েছিস। এখন আমরা পুরো পথের ভিখিরি, বুঝতে পারছিস? পুরো পথের ভিখিরি। তো সাত কপালের ভাগ্য বল, তোকে তো খাবার দিয়েছি, বুঝতে পারছিস? এই অর্ধেক বাটি মোটামুটি পুরো ভর্তি করে চিকেন স্যুপ দিয়েছি, এটা খেয়ে আমাকে উদ্ধার করেন আপনি, বুঝতে পারলেন?
চিকেন স্যুপ, চিকেন স্যুপে চিকেন কোথায়? চিকেন তো দেখছি না। এ খালি স্যুপ আমি খাবো?
বাবা কত শখ, আবার ওদিকে চিকেনও খোঁজাচ্ছে উনি। যেটা ভাগ্যতে পড়েছে এটা খান আপনি, বুঝতে পেরেছেন? আপনার সাত কপালে ভাগ্য বলুন, আপনি তো খেতেও পেয়েছেন। আপনি যেই কাজ করেছেন মোটামুটি আপনাকে তো খাবার দেওয়া নিষেধ।
বলছি বাবা, তুমি এত কথা বলো কিসের জন্য? তোমার বৌমা কি তোমার খারাপের জন্য বলছে নাকি? করছে তো ভালোর জন্যই। যেটা দিয়েছে এটা চোখ বন্ধ করে মুখ বন্ধ করে চুপচাপ করে খেয়ে ফেলো না, কথা বললে তো দরকার নেই তো।
তুই কি আমারই সন্তান নিলি? হ্যাঁ, আমারই ছেলে। এই তোকে আমি কুলে পিঠে করে মানুষ করেছিলাম। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না তুই সেই ছেলে বলে।
এই দেখো তোমার বাবার কিন্তু দিন দিন মোটামুটি নকশামি বাড়ছে, বুঝতে পেরেছো? আমি আর সহ্য করতে পারছি না। এত কষ্ট করে চিকেন স্যুপ তৈরি করেছি, মোটামুটি তরকারি থেকে সব চিকেন খেয়ে ফেলেছে। এখন বলছে কি না না মোটামুটি এসব খাবে না, আরো চিকেন চাই। আরো চিকেন কোথা থেকে দেবো বলো তো? হ্যাঁ মোটামুটি 250 গ্রাম চিকেন এনেছিলাম, ওখান থেকে 150 গ্রাম তোমার বাবাকে দিয়ে ফেলেছি, আর 100 গ্রাম রাখিছি আমাদের দুজনের জন্য। এখান থেকে দিয়ে ফেলবো নাকি? বলো বলো, তুমি যদি বলো ওই 100 গ্রামও দিয়ে ফেলবো। বলছিলাম কি শৈবাল দা, আজকে অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি, একটু সাহায্য করবে আমার?
হে ভাই, তুই এসব কি বলছিস ভাই? হুকুম কর হুকুম, তোর আবার কি বিপদ পড়লো? তোর মতো ছেলে পাদু, মোটামুটি তোর উপরে আবার কিসের বিপদ? কার মোটামুটি মৃত্যু ঘনিয়ে আসলো?
বলছিলাম কি, এই যে তোমার কাকা বিল্ডার বীরেন দত্ত, উনি কোথায়? ঘরে আছেন?
হ্যাঁ এই তো ঘরেই আছে, এই 10-20 মিনিট হলো আসলো, এসে তো হাগু করতে চলে গেল। কেন কি হয়েছে? আবার কি কিছু ঘটিয়েছে নাকি আমার কাকা?
না না, এবার তোমার কাকা কিছু করেনি, আমি শুধু তোমার কাকার সঙ্গে একটু কথা বলতে এসেছিলাম। কখন আসবে গো?
ও আচ্ছা আচ্ছা, এই তো কাকা চলে এসেছে, এই দেখ তোর পিছনে।
এ কি পাদু, তুই আজকে হঠাৎ এখানে? কি হলো? হ্যাঁ, আবার আমি কি করলাম? আমি তো কিছু করিনি। তুই যেখানে যেখানে আমাকে যেতে বারণ করেছিস আমি আর যাইনি তো, ওই কাজটাও করিনি তো, এমনকি ওই বিল্ডিং এর কাজ পুরো বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, আমি কিছু করিনি।
হ্যাঁ ভাই পাদু, তুই মোটামুটি আমার কাকাকে লাইনে আনার পরে আমার কাকা পুরো পাল্টে গেছে, বুঝতে পারিস? এখন অনেক ভালো হয়ে গেছে, আগের মতো নেই। আমাকেও যথেষ্ট মায়া যত্ন করে, আদর করে, এখন সময় মতো আমাকেও খেতে দেয়, বুঝতে পারিস? আমার কাকা আগের মতো আর নেই রে, অনেক ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমাকে নিজের সন্তানের থেকে আরো বেশি ভালোবাসে, বুঝতে পারিস? হ্যাঁ, আগে তো আমাকে দু চোখে দেখতে পারতো না, তুই বুঝানোর পরে মোটামুটি এখন থেকে আমাকে যথেষ্ট আদর করে, সব সময় আমাকে ভাতিজে ভাতিজে বলে ডাকে, বুঝতে পারছিস? তুই ভুল বুঝছিস।
আরে না না শৈবাল দা, তুমি ভুল বুঝছো গো, তুমি ভুল বুঝছো। আমি তোমার কাকার একটু সাহায্য নিতে এসেছিলাম, বুঝতে পেরেছো? এছাড়া আর কিছু নয়।
সাহায্য? হ্যাঁ, আমার আবার কি সাহায্য? হ্যাঁ, আমি আবার তোমাকে কি সাহায্য করতে পারবো? আমার কি এতটুকু ক্ষমতা আছে নাকি? হ্যাঁ, আমার কি এত বড় উঁচু উঁচু পদের সঙ্গে দেখা সাক্ষাৎ আছে নাকি যে তোমার সাহায্য করবো আমি?
বলছি কাকা, আপনাকে একটা কথা বলি। এই যে আজকে সকালবেলা আপনাকে দেখলাম এই কানু দাসের বাড়িতে, আপনি ওখানে কিসের জন্য গেলেন একটু বলবেন আমাদেরকে?
কেন করিছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আমার মনে ডাউট মেরেই ছিল যে পাদু আজকে আসবেই আসবে, এসেই পড়িছে। আর কি করব, এটাও মনে হয় যাচ্ছে। আর কি করব, করার আর কিচ্ছু নেই।
বলছি কাকা, ভয় নেই, আপনি শুধু আমাকে বলুন আপনি কানুদাসের বাড়িতে কিসের জন্য গিয়েছিলেন আর কানুদাসের সঙ্গে আপনার কি সম্পর্ক? আমি যতটুকু জানি বা যতটুকু জানতে পেরেছি আপনি কি প্রপার্টি ডিলের জন্য কানুদাসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কি আমি সঠিক না?
হ্যাঁ গো হ্যাঁ, আমি কানুদাসের বাড়িতে ওই একটা ফ্ল্যাট কিনবে তার জন্যই মোটামুটি একটা বিল্ডিং এর মধ্যেই একটা ফ্ল্যাট দেখানোর জন্য গিয়েছিলাম, বুঝতে পেরেছো? এই তো গতকালকে মোটামুটি দেখা করেছিলাম, আজকে করেছি, আর আগামীকালকে একবার ডাইরেক্ট ফ্ল্যাট দেখাতে নিয়ে যাব, বুঝতে পেরেছো? তোমার দুহাই, তোমার দুটি পায়ে ধরি, ওই ফ্ল্যাটটা আমার কাছ থেকে কেড়ে নিও না, আমার আর কাজ নেই এখন, বুঝতে পেরেছো? এখন মোটামুটি বিল্ডারিং কাজ একবারে ঠপ পড়ে গেছে, এখন মোটামুটি একটু দালালি করে খাচ্ছি, এটা খেতে দাও, বুঝতে পেরেছো? তা না হলে না খেয়ে মরবো যে।
বলছি কাকা, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি ভয় পাইবেন না, বুঝতে পেরেছেন? আমি আপনার ভাতিজের মতো, মোটামুটি আপনি ভালো পথে এসেছেন, খারাপ পথে ছেড়ে দিয়েছেন, এটাই আমার জন্য যথেষ্ট, বুঝতে পেরেছেন? আপনি একটু সত্যি সত্যি মোটামুটি সব কথা খুলে বলুন, তারপরে দেখুন। আপনার বলছেন না এখন কাজ নেই, এখন বিল্ডিং কাজ ঠপ পড়ে গেছে, হ্যাঁ এক সেকেন্ডও লাগবে না, আপনার কাছে কাজের পাহাড় এসে পড়বে, বুঝতে পেরেছেন? আপনি শুধু আমার সাহায্য করুন আজকে।
কি বলছো সত্যি? হ্যাঁ, তুমি আমাকে কাজ দেবা? হ্যাঁ সত্যি গো পাদু, বিশ্বাস করো আমার একদম কাজ নেই, বুঝতে পেরেছো? গত 2 মাস ধরে ঘরে বসে রয়েছি, বিল্ডিং কাজ তুমি যেই আমাকে ব্ল্যাক লিস্ট করিছো তারপর থেকে কেউ আমাকে কাজ দিচ্ছে না, বুঝতে পেরেছো? না খেয়ে মরার মোটামুটি দশা ধরিছে। হ্যাঁ ভাগ্যিস এই শৈবালে চাকরি করে তার চাকরির বেতন দিয়ে খাচ্ছি, বুঝতে পেরেছো? কই প্রথম শৈবালকে খোটা দিতাম, খিস্তি মারতাম যে আমার পয়সা খাচ্ছিস, আমার পয়সায় ঘুরছিস, নিজে কাজ ধর্ম করিস না। এখন ঠিক উল্টো, বুঝতে পেরেছো? উপরওয়ালা ঠিক বিচার করিছে আমার মোটামুটি। এখন আমার শৈবালের বেতন দিয়ে খাতে হচ্ছে, শৈবালের খরচায় খাতে হচ্ছে, বুঝতে পেরেছো? হ্যাঁ উপরওয়ালার ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই।
কাকা সত্যিও না, তুমিও পারো বটে, এরকম করে বলছো কেন? হ্যাঁ তুমি কি আমার বাবার মতো না? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমার বাবা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমার বাবার মতো, আমার বাবার মতো খেয়াল রেখেছো, তা তোমাকে আমি দেখবো না এখন? হ্যাঁ তুমি একটা বিপদে পড়েছো, তোমার চাকরি চলে গেছে, টাকা পয়সা আসছে না, ব্যবসা বন্ধ হয়ে গেছে, তা আমি যখন চাকরি করছি তা সংসার আমি চালাচ্ছি আর কি, তাতে কি অসুবিধা?
হ্যাঁ রে শৈবাল, তুই এ কথা বলিস না রে, বললে আমার মনটা দুক দুক করে রে, ব্যঙ্গে পুরো ফেটে টুকরো টুকরো হয়ে যায়। তোর সঙ্গে কতই না আমি মোটামুটি অন্যায় করেছি, আর তুই আমাকে এতগুলি সাহায্য করছিস। হ্যাঁ তোর খরচা খাওয়াচ্ছিস, পড়াচ্ছিস, হ্যাঁ এমনকি মোটামুটি আর কি আর বলবো, বলার মতো নেই। তোর মতো ছেলে থাকা মানে খুব দুষ্কর, বুঝতে পারছিস? খুব ভাগ্য হলে তোর মতো ছেলে মোটামুটি নিজের কপালে জুটলো আর কি।
বলছি কাকা, আমার হাতে একদম সময় নেই, বুঝতে পেরেছো? তোমাদের এই ইমোশনাল একটু বন্ধ করো। আমি এখানে যেটার জন্য এসেছিলাম, আমাকে একটু সাহায্য করবা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই পাদু, বলো না। হ্যাঁ আমি কি সাহায্য করতে পারি? হ্যাঁ অথচ আমার মতো অকর্মার ঢেকি তোমাকে কি বা সাহায্য করবো বলো তো? হ্যাঁ তুমি তো এক ফোন করলেই সব করে নিতে পারো, হ্যাঁ আমার আবার কি সাহায্য চাই?
হ্যাঁ এটা অবশ্য আপনি কথা ঠিকই বলেছেন, হ্যাঁ আমি একটা ফোন করলে সব হয়ে যায়, কিন্তু এবার যে সিচুয়েশনে পড়েছি এই সিচুয়েশনে যদি ফোন করে মোটামুটি কাজটা করিয়ে ফেলি, হ্যাঁ মানছি কাজটা তো হয়ে পড়বে, কিন্তু এটা একটা ইনলিগাল হয়ে যায়, বুঝতে পেরেছেন? আর এই পাদু কোনোদিনও ভুল কাজ করে না, ইনলিগাল কাজ করে না, তাই মোটামুটি সৎ পদ্ধতিতে চলতে গেলে এখন একটু আপনার সাহায্য লাগবে।
কি সাহায্য পাদু? শুধু একবার বলো, হুকুম করো হুকুম, তোমার জন্য প্রাণও দিতে পারবো আমি, বুঝতে পেরেছো? তোমার মতো ছেলেই হয় না সত্যি বাবা। যেই বাবা যেই মা তোমাকে জন্ম দিয়েছেন উনি মোটামুটি ঈশ্বরের মতো, বুঝতে পেরেছো? বলো পাদু বলো, হ্যাঁ, আমি কি সাহায্য করতে পারি তোমার?
আমাকে শুধু এতটুকু বলেন, আজকে সকালবেলা যে কানু দাসের বাড়িতে গিয়েছিলেন মোটামুটি ফ্ল্যাট দেখানোর জন্য, কি তাই তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এই কানু দাস গত 2-3 দিন ধরে আমাকে ফোন করে জ্বালিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? যে একটা দামি সস্তা ফ্ল্যাট নিবে, খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্ল্যাট নেবে, বুঝতে পেরেছো? 2-3টা হলে খুব ভালো হয় আর কি। জানি না বাবা এ এত টাকা কোথার থেকে পেলো।
কোথা থেকে আবার? এই যে আমাদের স্যারের কোম্পানির টাকাগুলি নিয়ে ধ্বংস করছে।
মানে কোম্পানির টাকা মানে?
হ্যাঁ, এই তো কোম্পানির টাকা। এই যে জানু দাস, মানে কি কানু দাসের বাবা, ওনার অ্যাকাউন্টে ভুলে বালে আমাদের সেন কেমিক্যাল যে চাকরি করি আমি যে কোম্পানিতে, ওই কোম্পানির কারেন্ট অ্যাকাউন্ট থেকে মোটামুটি 51 কোটি টাকা ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ভুলে বালে ট্রান্সফার হয়ে গেছে। তা সেই টাকা দিতে এখন বারণ করছে। উনি বলছেন কিনা না এই টাকাগুলি ওনার বাবার পাওনা টাকা ছিল, তাই এই টাকাগুলি এখন দিতে বারণ করছে। আমার যতটুকু সম্ভব ওই টাকাগুলি দিয়ে ফ্ল্যাট কেনার কথা ভাবছে, বুঝতে পেরেছেন? আর তার পক্ষে এই কাজটা করা আরো সহজ হয়ে গেছে। তার বাবা হঠাৎ করে পটল তুলে গেছে, মানে কি জানু দাস স্যার হঠাৎ করে পটল তুলে গেছে, তো তাই সুযোগ পেয়েছে। মোটামুটি এখন জানু দাস সাহেব যদি থাকতেন তাহলে তো সব মোটামুটি পর্দা ফাঁস হয়ে যেত যে এই টাকাগুলি আসলে ভুলভালে ঢুকেছে, বুঝতে পেরেছেন? ঘটনা সব গন্ডগোল হয়ে গেছে তো এখানেই। হঠাৎ করে মারা গেছে এই ব্যক্তিটা, আর সব সর্বনাশ হয়ে গেছে।
এই দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, তোমাকে কে বলেছে এই জানু দাস মারা গেছে, পটল তুলিছে? কে বলেছে?
কে বলবে মানে? আরে এটাই তো হয়েছে, এই জানু দাস যে মারা গেছে, উনি ব্যক্তিটা মারা যাওয়াতেই তো সব গন্ডগোল হয়েছে, না হলে তো কোনো কথাই ছিল না। তো উনি তো খুব ভালো ব্যক্তি ছিলেন, এই সমাজের ভালো করতেন, সবাইকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন, বুঝতে পেরেছেন? আর ওই সুযোগটা পেয়ে মোটামুটি এখন কানু দাস বলছে যে জানু দাস ওনার বাবা নাকি এই সেন কেমিক্যালকে টাকা দিয়ে সাহায্য করেছিল কোনো অতীতে, তার জন্য এই পাওনা টাকাগুলি ফেরত দিচ্ছে। আর এই পাওনা টাকাগুলি এখন উনি কেন আবার ফেরত দেবেন এই বলে মোটামুটি উনি তো কেস জিতে যাচ্ছেন, তার জন্য তো সব ভেজাল।
আরে ধুস, তোমার কোনো ভুল হচ্ছে, বুঝতে পেরেছো? জানু দাস বেঁচে আছে, বুঝতে পেরেছো? উনি মারা যায়নি, পটল তুলে নেই। তুমি ভুল শুনেছো, তুমি হয়তো বা আরো কার কথা বলছো।
কি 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 জানু দাস বেঁচে আছে মানে?
হ্যাঁ, জানু দাস তো বেঁচে আছে। আরে বাবা, আমি কালকে গেলাম না, আজকে তো একবার সকালে গিয়েছিলাম, আমি গতকালকেও গিয়েছিলাম, বুঝতে পেরেছো? তখন দেখেছি আমি জানু দাসকে। মোটামুটি এই কানু দাস মানে কি কানু দাসের বউ এই জানু দাসকে খাবার দিচ্ছিল, বুঝতে পেরেছো? তখন তো দেখলাম সুস্থ সবল তো ছিল, আর এর মধ্যেই মরে গেল।
বলছি কাকু, আপনি কি সত্যি কথাই বলছেন জানু দাস বেঁচে আছেন? হ্যাঁ, আপনি কি আসলে ওনাকে দেখেছেন না ওনার মতো কাউকে দেখেছেন?
আরে না না, আমার মিথ্যা বলে তোমার সঙ্গে কি লাভ বলো তো? হ্যাঁ, তোমার সঙ্গে অযথা অযথা কিসের জন্য মিথ্যে বলবো? হ্যাঁ, তাছাড়া তোমার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে, আমি কি মিথ্যে বলে মরবো নাকি? আমি সত্যি কথাই বলছি, এই গতকালকে দেখেছিলাম, বুঝতে পেরেছো? এই মোটামুটি জানু দাসের বউ মানে কি কানু দাসের বউ এই জানু দাসকে খাবার দিচ্ছিল, তখন তো দেখলাম সুস্থ সবল ছিল, কিন্তু আজকে দেখিনি। হ্যাঁ, আজকে আমি দেখিনি একবারও।
ও, তার মানে এই ঘটনা। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলুন।
বলছি স্যার, আপনি আমাকে যে কাজটা দিয়েছিলেন এটা হয়ে গেছে। হ্যাঁ, জানু দাসের ছেলে কানু দাস ইন্স্যুরেন্স ক্লেম করেছে, বুঝতে পেরেছেন? এই জানু দাসের নামে ইন্স্যুরেন্সটা ক্লেম করা হয়ে গেছে।
ও, তাহলে এই ঘটনা। হ্যাঁ, বাবা জীবিত থাকতে এদিকে বাবার নামে ইন্স্যুরেন্স ক্লেম করা, আর এদিকে অযথা অযথা অতগুলি টাকা নিয়ে ভক্ষণ করা, আবার সব খেলা মাথায় ঢুকছে।
কানুর বাচ্চা কানু, হ্যাঁ, এবার তুই দেখ এই পাদু পিসের কি করতে থাকে, তুই শুধু দেখতে থাক আমার খেলা। হ্যাঁ হ্যাঁ, বাবা জীবিত থাকতে বাবার নামে ইন্স্যুরেন্স ক্লেম করা করেছিস তো করেছিস, আর এদিকে এতগুলি টাকা দিতে বারণ করছিস, পল্টি মারছিস। দাঁড়া, এবার দেখাচ্ছি তোকে মজা। তোরা যে আমার জন্য কাজ করছিস এই কথাটা কেউ জানেনি তো? কারো সন্দেহ হয়নি তো নাকি?
কি সন্দেহ আবার আমাদের উপরে? অসম্ভব, অসম্ভব। বলছি ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? আপনার দেওয়া মতো কাজ মোটামুটি একবারে সারিয়ে দেবো, কেউ ধরতেও পারবে না। শুধু আমাদের পকেটের দিকে একটু খেয়াল রাখলেই হচ্ছে।
ওরে পাবি রে পাবি, সব পাবি। তোদের পকেটের দিকে আমি খেয়াল রাখবো, তোরা আমার ব্যবসার দিকে খেয়াল রাখবি, বুঝতে পারিস? আর এই যে এতগুলি বাংলা একসাথে করে কিনে এনেছিস, হ্যাঁ কেউ ধরতে পারবে যদি, তাহলে কি করবি? হ্যাঁ, এই একটু ভুলের কারণে আমার সব প্ল্যান ভেস্তে চলে যাবে, বুঝতে পারছিস? একটু সাবধান হয়ে কাজ কর। আর এতগুলি বাংলা একসাথে কিনেছিস, কেউ জিজ্ঞেস করেনি কি করেছিস এই বাংলা দিয়ে, কি কিসের জন্য কিনবি? হ্যাঁ, কেউ জিজ্ঞেস করেনি?
হ্যাঁ তো ম্যাডাম, জিজ্ঞেস তো করেছিলই, কিন্তু ওই যে আপনি যেই পদ্ধতিটা শিখিয়ে দিয়েছিলেন ওই আপনার পদ্ধতিতে আপনার কথা মতোই মোটামুটি বলেছি যে একটা কোম্পানির জন্য এতগুলি বাংলা লাগবে, নেশামুক্ত কেন্দ্রের জন্য এই মোটামুটি হার্বাল বাংলা লাগবে, বুঝতে পেরেছেন? তা কেউ আর সন্দেহ করেনি।
আচ্ছা ঠিক আছে, দেখিস কিন্তু একবারে ফুক ফুকে কদম রাখবি, বুঝতে পারছিস? মোটামুটি একটু ভুল আর আমার পুরো স্বপ্ন পুরো চাকনাচুর হয়ে যাবে, বুঝতে পারলি? আর এসব ছাড়, আমি যে তোদেরকে একটা কাজ দিয়েছিলাম, একটা কাগজে যে টুবলুর এই মোটামুটি সই করিয়ে নিয়ে আনার জন্য বলেছিলাম, এটা কি হলো?
ওটা ওটা হয়ে গেছে। হ্যাঁ, আপনি কাজ দিয়েছেন আমাদেরকে, তা হবে না এটা কি সম্ভব নাকি? হয়ে গেছে।
হয়ে গেছে? কই দেখি কাগজটা দে তো।
হ্যাঁ ম্যাডাম, দিচ্ছি। এই নিন ম্যাডাম, আপনার কাগজ।
বাহ বাবা, গুড গুড গুড।
বলছি ম্যাডাম, কিছু না মনে করলে এই ছোট মুখে একটা বড় কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি কি, এই যে আপনি মানে কি হার্বাল বাংলা যে তৈরি করে তা সই নিয়ে নিলেন খালি কাগজে, এরপরে মোটামুটি এতগুলি বাংলা একসাথে কেনার জন্য বললেন, এসব দিয়ে কি করবেন কি? আপনার উদ্দেশ্যটা কি?
আম খাচ্ছিস আম খা, বুঝতে পারছিস? আটি গনতে যাবি না। হ্যাঁ আমি কি করবো এটা জেনে তুই কি করবি?
না না ম্যাডাম, আপনি ভুল বুঝছেন আমাদেরকে। আমি বলছিলাম কি, আমাদের একটু জানা থাকলে ভালো হতো আর কি। মোটামুটি এই যে আপনি একটা বেআইনি কাজ করছেন, এটা তো কোনো আইনি কাজ নয়। হ্যাঁ, একজনকে না জানিয়ে খালি কাগজে সই নিয়ে এসেছেন, মোটামুটি এটা একটা বেআইনি কাজ, বুঝতে পেরেছেন? আমাদেরকে যদি জানা থাকতে হয় তাহলেই মোটামুটি আমরা একটু মেন্টাল প্রিপারেশন থাকলাম আর কি। হঠাৎ যদি কোনো বিপদ আপদ আসে তাহলে আমরাও মোটামুটি আপনার প্ল্যানটাকে বাঁচাবার সক্ষম থাকবো আর কি। তার জন্যই জানতে চাইছিলাম। আর আপনার যদি যা বলার না ইচ্ছা থাকে তাহলে আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তাহলে শোন। হ্যাঁ, আমার দিদি, আমার বড় দিদি দার্জিলিং মাসি এই মোটামুটি টুবলুর গ্রামে থাকতো, বুঝতে পারছিস? এই টুবলু যে গ্রামে বসবাস করে মোটামুটি ওই গ্রামের মেম্বারের বউ ছিল, কিন্তু এই টুবলুর জন্য আমার বোন এখন জেলের ভাত খাচ্ছে, বুঝতে পারছিস? আর আজকে আমার বোনের সেন্ট্রাল জেলে ট্রান্সফার হবে, আদৌ মোটামুটি জামিন হয়ে ফিরতে পারবে কিনা না তার কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, আমি আমার বোনের বদলা নিব এখন, বুঝতে পারছিস?
কি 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 বলছেন ম্যাডাম? দার্জিলিং মাসি আপনার বড় বোন? হ্যাঁ হ্যাঁ, ওনার খবর তো আজকে সকালে নিউজে দেখিয়েছে। হ্যাঁ, টিভিতে দেখালো যে মোটামুটি উনি আজকে সেন্ট্রাল জেলে ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ সেটাই তো, হ্যাঁ আমার রক্ত খলখল করতেছে, বুঝতে পারিস? আমি বলে বোঝাতে পারবো না আমার ভেতরটা কিরকম করতেছে। এই টুবলুর জন্য আর এই বাংলার ব্যবসার জন্য আমার বোনটাকে আজকে সেন্ট্রাল জেলে ট্রান্সফার হচ্ছে। হ্যাঁ মোটামুটি আমার বোনের জীবন নিয়ে টানাটানি পড়িছে, এটার বদলা নেবো আমি। হ্যাঁ এখন মোটামুটি এই বাংলার ব্যবসা আমি কেমন করে কেতায় আগুন ধরাই দেখতে থাক শুধু, বুঝতে পারছিস?
সবই তো বুঝলাম ম্যাডাম, কিন্তু আমি তো এটাই বুঝতে পারলাম না যে আপনি ওদের কাছ থেকে বদলা নেওয়ার জন্য আবার ওদের কাছ থেকে বাংলা কিনালেন কিসের জন্য? এতে তো ওদের লাভ হলো।
আছে আছে, গল্প আছে। আমি কি মূর্খ নাকি? হ্যাঁ আমি দার্জিলিং মাসির বোন, বুঝতে পারছিস? শিলিগুড়ি মাসি, আমার লগে পাঙ্গা। হ্যাঁ এবার দেখবি একবার ধাঙ্গা ধাঙ্গা করে রেখে দেবো, বুঝতে পারছিস? আমি শিলিগুড়ি মাসি।